আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ দুইটি দোয়া শিখব। এই দোয়াগুলো হলো কাপড় খুলতে বা কাপড় খোলার সময় যে দোয়া পড়তে হয় এবং অন্যকে নতুন কাপড় পরিহিত দেখলে যে দোয়া পড়তে হয়। আমরা হয়তো অনেকে এই দোয়াগুলো আগে কখনো শুনিনি, আবার কেউ শুনেও শিখিনি। আজকে এই ভিডিও দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ। কাপড় খুলতে বা কাপড় খোলার সময় এই দোয়া পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু। আবার আমি বলে দিচ্ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু। অন্যকে নতুন কাপড় পরিহিত দেখলে এই দোয়া পড়বেন। তুবলি ওয়ায়ুখলিফুল্লাহ। আবার আমি বলে দিচ্ছি, তুবলি ওয়ায়ুখলিফুল্লাহ।